ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কোন ব্যক্তি যদি সবরকারী হয়ে যায়, বিপদ আপদের ক্ষেত্রে যদি সবর করে, ইবাদতের ক্ষেত্রে যদি সবর করে, গুনাহ সামনে আসলে যদি বান্দা যদি সবর করে, রাগ উঠছে রাগকে যদি কন্ট্রোল করতে পারে, সবর করতে পারে, আল্লাহ তাআলা বলেন আমি রব ওই বান্দার জন্য হয়ে যাই। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ওই বান্দার জন্য সাথী হয়ে যাই, একসাথে আমি রব তার জন্য হয়ে যাই। রব যদি আমার জন্য হয়ে যায়, সারা দুনিয়া আমার জন্য হয়ে যাবে, জান্নাত আমার জন্য হয়ে যাবে। কবরের ভিতরে আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলা কবরেও আপনার আমার সাথী হয়ে যাবে। সবরকারী ব্যক্তির ফজিলত যে আল্লাহ তাআলা স্বয়ং নিজে তার সাথী হয়ে যায়, তার বন্ধু হয়ে যায়। দুই নম্বর আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। কোন ব্যক্তি যদি সবরকারী হয়ে যায়, সবের বান্দা হয়ে যায়, সবরকারী হয়ে যায়, ধৈর্যশীল হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন আমি রব কিয়ামতের দিন তাকে বেহিসাব প্রতিদান আমি আল্লাহ তাকে দান করব। বিগাইরি হিসাব, বেহিসাব আল্লাহ তাআলা তাকে প্রতিদান দান করবেন। আল্লাহ তাআলা কিয়ামতের দিন একটা ইনসাফের পাল্লা বসাবেন। কিসের পাল্লা? ইনসাফের পাল্লা বসাবেন। আল্লাহ তাআলা নামাজের জন্য নেকের জন্য এক নির্ধারণ করে রাখছেন, রোজার জন্য আল্লাহ তাআলা নেক নির্ধারণ করে রাখছেন, আল্লাহ তাআলা হজের জন্য, যাকাতের জন্য, দান সদকার জন্য, মানুষের উপকার করার জন্য, ন্যায় বিচারের জন্য আল্লাহ তাআলা মা দাড়ি পাল্লা আল্লাহ তাআলা বানিয়ে রাখছেন, ইনসাফের পাল্লা বানিয়েছেন। এক পাল্লার ভিতরে তার তাকে আল্লাহ তাআলা মেপে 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 তারপর আল্লাহ তাআলা তাকে নেকি দান করবেন। আর যেই ব্যক্তি দুনিয়ায় বিপদ আপদের ক্ষেত্রে সবর করবে, তো আল্লাহ তাআলা তাকে ইনসাফের পাল্লায় মেপে দিবেন না, মাপা ছাড়া আল্লাহ তাআলা তাকে বলবেন তোমার কত দরকার তুমি নিয়ে যাও, কত নেকি দরকার নেও, আমার তো কম নাই ভান্ডারে, তো তুমি নিয়ে যাও। তো সব ইবাদতের জন্য আল্লাহ তাআলা মেপে মেপে দিবেন, কিন্তু সবরকারী ব্যক্তির প্রতিদান আল্লাহ মেপে দিবেন না, আল্লাহ তাআলা বেহিসাব তাকে দান করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তির যদি দুনিয়ার ভিতরে যদি একটা কাঁটা, শরীরের ভিতরে যদি একটা কাঁটা কাঁটা যদি লাগে, কাঁটা বিন্দে, ওই কাঁটা বিন্দার কারণে বান্দা যে কষ্ট পায়, ওই কষ্টের বিনিময়ে যদি বান্দা যদি সবর করে, আল্লাহ বলেন আমি ওই বান্দাকে মাফ করে দেই, গুনাহ মাফ করে দেই। কোন বান্দা যদি শরীরের যদি অঙ্গ হানি হয়, একটা চোখ নষ্ট হয়ে যায়, কান নষ্ট হয়ে যায়, হাত যদি নষ্ট হয়ে যায়, অকেজ হয়ে যায়, পা যদি অকেজ হয়ে যায়, আল্লাহ তাআলা, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা এর বিনিময়ে তার গুনাহ মাফ করতে থাকে। এমন একটা অবস্থা হয়ে যায়, মাফ করতে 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 তিনি বেগুনাহ মাসুম হয়ে এরপর আল্লাহর কবরে চলে যায়। সুবহানাল্লাহ, কত ফজিলত। এজন্য সবর করা, সবর করা, সবর করা। আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে যদি বড় ধরনের কোনো যদি রোগ দেন, কি দেন? বড় ধরনের কোনো রোগ দেন, লিভারের সমস্যা, কিডনির সমস্যা, ক্যান্সার হয়েছে, ব্লাড ক্যান্সার, ব্রেন স্ট্রোক করছে, শরীর শরীর প্যারালাইসিস হয়ে গেছে, এমন যদি বড় কোনো ধরনের যদি আল্লাহ তাআলা বান্দাকে যদি কোনো রোগ দেয়, আর ওই বান্দা যদি সবর করতে পারে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা এই সবরের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবে। এক মহিলা, বৃদ্ধ মহিলা, কুষ্ঠরোগী, কুষ্ঠ রোগ হয়েছে, শরীরের ভিতরে বহুত জ্বালা যন্ত্রণা, মানুষ তাকে দেখলে ঘৃণা করে, ছেলে সন্তান তাকে দেখলে ঘৃণা করে। আল্লাহর রাসূলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কুষ্ঠরোগী হয়েছে, আপনি আমার জন্য দোয়া করে দেন, আল্লাহ তাআলা যেন আমার এই কুষ্ঠরোগকে যেন আল্লাহ তাআলা দূর করে দেন, আল্লাহ তাআলা যেন আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দেন। আল্লাহর নবী বলেন, ও মহিলা সাহাবী, আমি চাইলে তোমার জন্য দোয়া করতে পারি, তবে তুমি মনে রাখো আমি যদি দোয়া করি আল্লাহ তোমাকে সুস্থ করে দিবেন, তবে আমি তোমার জন্য জান্নাতের গ্যারান্টি দিতে পারি না, তোমার জন্য জান্নাতের গ্যারান্টি দিতে পারি না। আর তুমি যদি সবর করো, ধৈর্য ধারণ করো, তাহলে আমি তোমার জন্য আমি তাহলে গ্যারান্টি দিতে পারি যে এই সবর করার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবেন। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। মহিলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, যখন আমার শরীরের ভিতরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায় তখন আমার সেন্স ঠিক থাকে না, আমার কাপড়গুলো আওলা ঝোলা হয়ে যায়, এলোমেলো হয়ে যায়, সতর খুলে যায়, মানুষের সামনে কাপড় খোলা অবস্থায় দৌড় দিয়ে চলে যাই। ইয়া রাসূলুল্লাহ, মানুষ আমার সতর দেখে ফেলে, তো আমি সবর করবো ঠিক আছে, তবে ইয়া রাসূলুল্লাহ আপনি আমার জন্য দোয়া করেন যেন আমার কাপড়গুলো যেন খুলে না যায়, আমার সেন্সটা যেন ঠিক থাকে, আমার সতরটা যেন ঠিক মতন জানি থাকে। আল্লাহর রাসূল দোয়া করলেন, তো মহিলা কুষ্ঠরোগী আর ভালো হয় নাই, তবে ওই মহিলাকে আল্লাহ তাআলা ধৈর্য শক্তি দিয়ে দিবেন, আর তার কাপড় এলোমেলো হয় না। আল্লাহর রাসূল বলেন, এই ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ তাআলা এই মহিলাকে জান্নাত দিয়ে দিবে। তাহলে কি করতে হবে? সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। এখন আমরা মনে করতে পারি যে সন্তান মারা গেছে, দোকান পুড়ে গেছে, বিশাল বড় বিপদে পড়ছি, এখন কি কান্না করা এটাও কি যাবে না? কান্না করা এটা সবরের সবরের বিপরীতে না। এক সাহাবী আয়েশা রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ছেলে ইব্রাহিম মারা গেছেন, আপনার ছেলে ইব্রাহিম মারা গেছেন। আল্লাহর রাসূল গেছেন, ইব্রাহিমকে কোলে নিয়ে দেখতেছে সন্তানের চেহারা আর চোখ দিয়ে পানি পড়তেছে। আর সাহাবী ডাক দিয়ে বলে, আতাবকি ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, আপনিও কান্না করতেছেন, আপনিও কান্না করতেছেন? মানে সাহাবী বুঝাইতে চাইতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদেরকে বলছেন তোমরা সবর করো, ধৈর্য ধারণ করো, আর আপনি তো কান্না করতেছে। তো আল্লাহর রাসূল বলেন, এটা সবরের সবরের এটা খেলাফ না, সবরের এটা খেলাফ না। কান্না করা এটা মানুষের নেচার, আল্লাহ প্রদত্ত একটা মায়া দিনে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। ওই মান ওই মায়ার কারণে চোখ থেকে পানি পড়ে। আমি এই জন্য কাঁদি না যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টের প্রতি আমি অসন্তুষ্ট, এই জন্য আমি কাঁদি না। আল্লাহর যে সন্তুষ্ট, যাতে সন্তুষ্ট, আমিও তাতে সন্তুষ্ট, তবে কান্না করি দিলের মায়ার কারণে।